দর্শক, ব্রেকিং নিউজ, সবাইকে অবাক করে দিলেন বিসিবি বস নাজমুল হাসান পাপন, দিলেন নতুন চমক। তিন ফরম্যাটের অধিনায়ক হয়ে দলে ফিরলেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নাজমুল হাসান শান্তকে অধিনায়কতা দেওয়ার পর থেকে বাংলাদেশের পারফরমেন্স যা তা অবস্থা, এমনকি বিশ্বকাপে লজ্জাজনকভাবে হারতে হয়েছে বাংলাদেশকে। সেখান থেকে নাজমুল হাসান শান্তর অধিনায়কতা নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশের এমন বাজে পারফরমেন্সে ক্ষিপ্ত হয়েছে আমজনতা। সেই কারণে বাংলাদেশের খেলোয়াড়রা যখন বিশ্বকাপ শেষ করে দেশে ফিরেছেন তখন জনগণের হাতে গণপিটুনিও খেয়েছেন। এবং কি বিসিবি বস নাজমুল হাসান পাপনকে নিয়েও প্রশ্ন উঠেছে জনগণের মাঝে। তাই তো বিসিবি বস নাজমুল হাসান শান্তকে অধিনায়কতা থেকে সরিয়ে জনগণের চাওয়া মেহেদী হাসান মিরাজকে অধিনায়কতা দিলেন। এমনকি বিসিবি বস আরও বললেন, দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এমনকি পাপন আরও বললেন, বাংলাদেশের দলকে একমাত্র ভালো নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, আপনাদের কি মনে হয় মেহেদী হাসান মিরাজ কি বাংলাদেশের দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে? তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।